আপনি কি দেখতে পাচ্ছেন কি চমৎকার রকমের সুন্দর একটি লাইট শেড তৈরি হয়েছে না? হ্যাঁ, এই লাইটটা যখন আপনার বেডশেডের পাশে থাকবে ঠিক চমৎকার এইরকমই একটি সুন্দর আপনার রুমটাকে একটা নান্দনিক রূপ দিবে। সেই সাথে আমরা যে এটার ভিতরে ব্লু লাইট ইউজ করেছি, বেশ কয়েক ধরনের লাইট আমরা প্রোভাইড করে থাকি, বিশেষ করে তিনটি কালার আমরা দিয়ে থাকি। আপনি আপনার পছন্দ মতো লাইট নিয়ে নিতে পারবেন। বললে আমাদের কাস্টমার কেয়ারকে বললেই তারা আপনাকে কোন কোন কালারের লাইট নিতে চাচ্ছেন আপনি পছন্দ মতো করে দিলে তারা আপনাকে ওই লাইটটি প্রোভাইড করবে। আমি বিশেষ করে আপনাকে লাইটটা একটু চেঞ্জ করে দেখাই যে এটা কতটা সুন্দর আসে অন্যান্য কালারেও। এটা তো ব্লু কালার, দেখতে পাচ্ছেন কি দারুণ একটি লাইট শেড তৈরি হয়েছে। তারপরেও আমি লাইটটা চেঞ্জ করে আরেকটা লাইট দেখাচ্ছি। দেখেন ব্লু কালারটা ঠিক যতটা সুন্দর ছিল আবার এসেছে গোল্ডেন কালার। দেখেছেন, এমন কোনো লাইট নাই যে আপনাকে অবশ্য অবশ্যই আপনার কাছে সুন্দর লাগবে। আপনি চাইলে এক্সট্রা সামান্য কিছু টাকা পেড করেও আমাদের এক্সট্রা লাইটের দুইটা তিনটা লাইট সংগ্রহে রাখতে পারেন, যে এক এক সময় এক এক ধরনের লাইট কালেকশন করার জন্য, ঠিক আছে। আপনি এই ধরনের লাইট আমি হলফ করে বলতে পারি কোথাও পাবেন না, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি প্রোডাক্টটি আপনি হাতে নিয়ে একশোতে একশো পার্সেন্ট মিলিয়ে তারপরে রাইডারকে টাকাটা পেড করবেন। এই সুযোগ আপনাকে বাংলাদেশের কেউ দিবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ধন্যবাদ।